বার নির্ণয়ের সহজ নিয়ম। আজ শুক্রবার হলে একশো বিশ দিন পর কী বার হবে, এটা বের করার জন্য প্রথমে আমরা সাত দিয়ে একশো বিশকে ভাগ করব, কারণ আমরা জানি এক সপ্তাহ সমান সাত দিন। সাত দিয়ে প্রথম বারোকে ভাগ করব, সাত একে সাত, সাতাশে বারো হবে পাঁচ হলে হাতে আছে এক, এক একে মিলে গেছে, বাম দিকে শূন্য বসাবো না। এখন ডান দিকে একটি শূন্য আছে, সেটা নামিয়ে আনবো। এখন সাত দিয়ে পঞ্চাশকে ভাগ করব, সাত সাতে উনপঞ্চাশ, বিয়োগ করলে এক অবশিষ্ট থাকে। এক অবশিষ্ট থাকার কারণে শুক্রবারের পরের দিন অর্থাৎ একশো বিশ দিন পর হবে শনিবার, শুক্রবারের পরের দিন হবে। যদি দুই অবশিষ্ট থাকতো তাহলে হতো রবিবার, যদি তিন অবশিষ্ট থাকতো তাহলে সোমবার, যদি চার অবশিষ্ট থাকতো তাহলে মঙ্গলবার, যদি পাঁচ অবশিষ্ট থাকতো তাহলে বুধবার, আর যদি ছয় অবশিষ্ট থাকতো বৃহস্পতিবার। আর যদি ভাগটা মিলে যেত অর্থাৎ শূন্য থাকতো তাহলে একই বার থাকতো, অর্থাৎ শুক্রবারই থাকতো।